হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো ঘড়িতে এখন ওই সাতটা দশ মতো বাজছে। তো একটু আগেই ঘুম থেকে উঠলাম। তো উঠেই রান্নাঘরে চলে এসেছি চা করতে। আর দেখো এই যে জামা কাপড়গুলো সব কাচতে দেবো, সব তাই জন্য বের করে রাখলাম। আর এই ঘরের বিছানার চাদরটা পাল্টে দিলাম। তো আজকে ভালোই রোদ উঠেছে, তো আশা করছি বৃষ্টি হবে না, সব শুকিয়ে যাবে। তো এই যে এখানে চা হয়ে গেছে, চা নিয়ে এখন ডাইনিংয়ে এলাম। আর এই যে রান্নাটাও করে নিতে হচ্ছে ফাঁকে ফাঁকে। মাছ আজকে শেষ হয়ে গেল, এখন আর মাছ কিনবো না, আবার দুর্গা পুজো শেষ হবে তারপর আবার মাছ কিনবো। কারণ এখন তো প্রায় বলতে গেলে বাইরে খাওয়া দাওয়া হবে, বাড়িতে তো অত রান্নাবান্না হবে না। তো এই জন্য ফ্রিজ থেকে যা ছিল সবজি মাছ সব শেষ করে দিচ্ছি। তো আজকে তো হচ্ছে পঞ্চমী, তো আমাদের এখানে সন্ধেবেলায় প্রোগ্রাম হবে। তো ওই কার্তিক মহারাজ নামে একজন সন্ন্যাসী আছেন, উনি আসবেন উদ্বোধন করতে। তো সন্ধ্যাবেলায় যাব মণ্ডপে, তখন তোমাদেরকে দেখাবো আমাদের মন্দিরে কেমন ঠাকুর হয়েছে, কীরকম কী অনুষ্ঠান হচ্ছে। তো দেখো এখন দেখাচ্ছি যে আজকে কত কাচাকুচি করেছি, এদিকে ওদিকে মেলতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ গোটা বারান্দাটা একদম জামা কাপড়ে ভরে গেছে, কবে যে শুকাবে এগুলো কে জানে। তো দেখো কি রান্না করলাম, এখানে বড়ি দিয়ে একটু চাল কুমড়ো বানিয়েছি, এটা হচ্ছে মুসুরির ডাল বানিয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে একটু কচু ছিল তো ওই কচু মাখা বানিয়েছি, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর একটু স্যালাড হিসাবে একটু লেবু শসা কেটে নিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো আর এখানে দেখতে পাচ্ছ ওই অ্যাকোরিয়ামের জলটা কম রয়েছে, কারণ আজকে ওই অ্যাকোরিয়ামগুলো সব পরিষ্কার করে দিয়েছে। তো আমিও রান্নাবান্না শেষে সব পরিষ্কার করে দিলাম রান্নাঘরটা, তারপর স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি, দিয়ে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর ওখানে দেখতে পেলে ওখানে পুজোর সরঞ্জাম রয়েছে, কারণ এই ঘরের পুজো দেওয়ার পরে একটু পুজো দিতে যাব। আজকে শুভ দিন, শুভ পঞ্চমী। আর তাছাড়া হচ্ছে ও সেই গাড়ি কিনেছিল, গাড়ির তো পুজো দেওয়া হয়নি, তাই ভাবছি যে একটু মায়ের কাছে পুজো দিয়ে আসবো আর ওর গাড়ি পুজোটাও দেওয়া হয়ে যাবে। তো দেখো চলে এসেছি এখন, এই কালী মন্দিরটা খুব জাগ্রত। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখনও ওর গাড়িটা পুজো দিয়ে নিচ্ছে। এই যে এই গাড়িটা কিছুদিন আগে কিনলো না, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম সেইটাই। তো তারপর বাড়ি এসে এখানে এখন একটু খাবার খেয়ে নিচ্ছি, দুপুরের খাবারটা। আর এই যে ফল যতদিন না শেষ হচ্ছে ততদিন দেখতে পাবে। তো তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর বিকালবেলায় আবার এখন চা নিয়ে যাচ্ছি। এই যে এখন তো বিগ বস শুরু হয়েছে, তো যখনই ফাঁকা টাইম পাবো একটু বিগ বস দেখবো। আমার বিগ বস দেখতে বেশ ভালোই লাগে, এই দু তিন বছর থেকেই দেখছি, আগে কিন্তু এত দেখতাম না। আগে কি হতো বিগ বস কি অত জানতামই না, পরে যখন জানলাম তখন দেখছি বেশ ভালোই লাগছে, তো তারপর থেকেই দেখি। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন ঘরে সন্ধে পুজোটা দিয়ে নিলাম। তো এখন হচ্ছে মন্দিরে যাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির সামনেই মন্দির।
রাস্তাতেও কি সুন্দর আলো দিয়েছে। আর এই যে ইনি হচ্ছেন কার্তিক মহারাজ, আমাদের যে চলে এসেছে মণ্ডপে উদ্বোধন করতে। আর দেখো অনেকজন এসেছে। আর এই যে আমাদের দুর্গা প্রতিমা, খুব সুন্দর হয়েছে মূর্তিটা। তো আশা করছি দুর্গাপুজোটা ভালোভাবেই কাটাতে পারবো। তো এই যে দেখো আমি চলে এসেছি মন্দিরের ভিতরে, কারণ বাইরে না হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে। কি অবস্থা দেখো, সারাদিন কিছু হলো না, যেই পুজো শুরু হলো, এখানে প্রোগ্রাম শুরু হলো আর বৃষ্টি চলে এসেছে। দেখতে পাচ্ছ সবাই চেয়ার নিয়ে মন্দিরের ভিতরে চলে এসেছে। তো এখন এই মন্দিরের ভিতর থেকেই এখন প্রোগ্রামটা দেখা হবে। কি করব, বাইরে তো বৃষ্টি পড়ছে। ওই দেখো সবাই ছাতা মাথাতেও দাঁড়িয়ে রয়েছে উঠানে। তো এখানে এখন সবাই মিলে গান গাইছে, আবৃত্তি গাইবে, অনেক কিছুই হবে এখানটাতে। দেখো এই যে এখন পাড়ার সমস্ত কাকিমারা মিলে গান গাইলো। আর এখানে একটা ছোট্ট বোন এখন নাচ করছে। তবে গানটা ইউজ করতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে না। এই কপিরাইটের জন্য তো কোনো মিউজিক গান আমি কিচ্ছু দিতে পারি না, কী আর করবে বলো। এমনিই দেখো, এই যে দেখো ও নাচছে, তো ওর মা ভিডিও করে দিচ্ছে। এটাই তো স্মৃতি হয়ে থাকবে না, পরের বছর এটা বলবে দেখ তুই আগের বছর পুজোতে এরকমভাবে নেচেছিলি, তো এবার আরও ভালো করতে হবে, এইরকম এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। আর এই যে একে দেখতে পাচ্ছ, এ আমার পরিবারেরই একজন, আমার একটা ননদের মেয়ে হচ্ছে। তো আর এই বোনটা এখানে গান গাইছে। তো আজকের প্রোগ্রাম খুব ভালোই হয়েছে। এখানে এখন প্রতিদিনই বিকালবেলায় প্রোগ্রাম হবে, তো আমি যদি যাই তো তোমাদের অবশ্যই শেয়ার করব। আর এটা ছিল আজকে ডিনার ধোসা। তো আজকে এই পর্যন্তই।